নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম ডায়মন্ড হারবার এফসি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা কালকে মানে আগস্টের 9 তারিখ শনিবার দিন সন্ধ্যে 7টা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হতে চলেছে। সেই ম্যাচের আমরা ম্যাচ প্রিভিউ করব। মোহনবাগানের অনেকগুলো ইঞ্জুরির খবর আছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগানের বেস্ট পসিবল প্লেয়িং 11 এই ম্যাচটার জন্য কি হতে পারে আমরা সেটা নিয়েও কথা বলবো, এবং তারই সঙ্গে সঙ্গে পয়েন্টস টেবিলের কি অবস্থা, মোহনবাগান কিভাবে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে, জিতলে তো করবেই, বাট যদি ড্র হয় বা হারে তখন কি হবে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো সাবস্ক্রাইব করাটা একদমই ফ্রি, করে নিও। বাকি যদি আমরা মেন টপিকে আসি, মোহনবাগানের নকআউটে বা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার জন্য কি করতে হবে, তো সেখানে ডুরান্ড কাপের যা নিয়ম সেটা হচ্ছে যে প্রত্যেক গ্রুপের টপ টিমগুলো কোয়ালিফাই করবে আর দুটো বেস্ট টিম কিন্তু কোয়ালিফাই করবে। 6টা গ্রুপ আছে, 6টা গ্রুপের 1 নম্বর টিম মানে 6টা টিম আর দুটো best second place team qualify করবে। টোটাল 8টা টিম নিয়ে কোয়ার্টার ফাইনাল হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত মোহনবাগান নিজেদের গ্রুপে 2 নম্বরে আছে, ডায়মন্ড হারবার 1 নম্বরে আছে। গোল ডিফারেন্সে পিছিয়ে থাকার জন্য বর্তমানে মোহনবাগান 2 নম্বর। কিন্তু ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ডায়মন্ড হারবারকে হারিয়ে দেওয়া মানে মোহনবাগান 1 নম্বরে শেষ করবে, কোনো ইকুয়েশনেরই দরকার নেই, Mohunbagan as a top team quarter ফাইনালে কোয়ালিফাই করবে। তবে যদি হেরে যায় বা ড্র করে তখন কি হবে? যদি মোহনবাগান ম্যাচটা ড্র করে তাহলে কিন্তু ডেফিনেটলি মোহনবাগান 2 নম্বরেই শেষ করবে, ডায়মন্ড হারবার বেটার গোল ডিফারেন্স নিয়ে 1 নম্বরে শেষ করবে। তো যদি মোহনবাগান 7 পয়েন্টে 2 নম্বরে শেষ করে, I think তাহলেও মোহনবাগান কোয়ালিফাই করবে, বলতে পারো 100% কোয়ালিফাই করবে ড্র করলেও মোহনবাগান। তার কারণ হচ্ছে 7 পয়েন্টে এখনো অবধি যদি আমরা দেখি মোহনবাগান ছাড়া শুধুমাত্র পাঞ্জাব পৌঁছতে পারবে। বেস্ট প্লেস সেকেন্ড টিমগুলোর যদি আমরা কথা বলি, সেখানে এই মুহূর্তে শিলং লাজং 1 নম্বরে আছে, তবে তাদের 3টে ম্যাচ হয়ে গেছে, 6 পয়েন্টে আছে। সেখানে মোহনবাগান যদি 1 পয়েন্ট পায়, 3টে ম্যাচে 7 পয়েন্টে যায়, তাদেরকেও টপকে যাবে। নামধারী 6 পয়েন্টে আছে, তাদের থেকে তো মোহনবাগানের এমনি গোল ডিফারেন্স বেশি, সেখানে তারাও ধরতে পারবে না। শুধুমাত্র পাঞ্জাব এমন একটা টিম যারা কিন্তু 7 পয়েন্টে পৌঁছতে পারে। মানে মোহনবাগান আর পাঞ্জাব এই দুটো টিম এখনো পর্যন্ত 7 পয়েন্টে পৌঁছতে পারে। ফলে মোহনবাগান যদি ম্যাচ ড্র করে 7 পয়েন্টে পৌঁছয়, তার মানেও Mohunbagan best second place team হিসেবে কিন্তু কোয়ালিফাই করবে। তবে হেরে গেলে তখন কিন্তু চাপ হয়ে যাবে। 6 পয়েন্টে থাকলে, যেমন শিলং লাজং 6 পয়েন্টে আছে, মোহনবাগান হারলে তো মোহনবাগানের গোল ডিফারেন্স কমবে, বাড়বে না। শিলং লাজং অলরেডি মোহনবাগানের ওপরে আছে, 3টে ম্যাচ তাদের হয়ে গিয়েছে। পাঞ্জাব আর আইটিবি পুলিশের যে ম্যাচ আছে, তারা যদি তাদের ম্যাচগুলো জিতে নেয়, একটা টিম মানে দুটো টিমই 7 পয়েন্টে শেষ করবে, একজন টপে থাকবে, একজন 2 নম্বরে শেষ করবে। ফলে মোহনবাগান 6 পয়েন্টে আটকে গেলে অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে এবং ছিটকে যাওয়ার রিস্ক কিন্তু ভালো রকম থাকছে। ফলে সেই জায়গাতে মোহনবাগানকে ম্যাচটা হারা যাবে না। জিতলে তো খুবই ভালো, ড্র করলেও কিন্তু খারাপ না। এবার তোমরা বলতেই পারো মোহনবাগান ভারতের 1 নম্বর দল, তারা হেরে যাবে এই চিন্তা আসছে কেন? আমি জাস্ট পসিবিলিটিগুলো বলে রাখলাম। এবং যেহেতু একদম সিজনের শুরুর দিক না, তো টিম এখনো পুরোপুরি সেটেল না, প্লেয়াররা পুরোপুরি ফিট না, যে কোনো রকমের রেজাল্ট হতে পারে। আর উল্টো দিকে কিবু ভিকুনার ডায়মন্ড হারবার টিমটা কিন্তু যথেষ্ট ভালো টিম, এবং তাদেরকে আমরা লাস্ট ম্যাচে দেখেছি বিএসএফকে 8 গোল দিতে।
সেই জায়গাতে ডায়মন্ড হারবার টিমে ভালো কোয়ালিটির তিনটে বিদেশি প্লেয়ার আছে, মিকেল বলে তাদের স্প্যানিশ ডিফেন্ডারটাও বেশ ভালো দেখছিলাম, তার সঙ্গে সঙ্গে ক্লেইটন সিলভা বা লুকা ম্যাচসেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ক্লেইটন তো আগের দিন 4টে গোল করেছে, ম্যাচসেনকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। জবি জাস্টিনের মতো প্লেয়ার আছে, মেলরয় আসিসি, হোলিচরণ নার্জারি, গিরিক খোসলা, এরকম ভারতীয় ফুটবলে অনেক পরিচিত মুখ আছে যারা টপ লেভেলে ফুটবলটা খেলেছে। বিদেশের কোয়ালিটিও ভালো, কিবু ভিকুনার মতো কোচ আছে যাকে তো মোহনবাগান ফ্যানেরা সব থেকে ভালো করে চেনে, মলিনা তাকে মোহনবাগান লেজেন্ডও বলেছেন। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই মরশুমের এখনো পর্যন্ত মোহনবাগানের সব থেকে বড় এবং সব থেকে কঠিন চ্যালেঞ্জটা ডায়মন্ড হারবার এফসি হতে চলেছে। উল্টো দিকে মোহনবাগানের জন্য আরও বড় চ্যালেঞ্জ প্লেয়ারদের ফিটনেস সেই ইস্যু। কারণ হচ্ছে যে মোহনবাগানের অনেকগুলো প্লেয়ারের কিন্তু চোট সমস্যা বা ফিটনেস সমস্যা আছে। বিদেশিদের কথা বললে Dimitri Petratos চলে এসেছেন এবং আজকে প্র্যাকটিসও করেছেন। তবে একটা জিনিস মানে লক্ষ্য করা গেল যে দিমিত্রিকে কিন্তু আগের থেকে রোগা লাগছে, ফিটনেসটা বেটার লাগছে। তবে দিমি নিশ্চয়ই একটা প্র্যাকটিস সেশনের পর হয়তো খেলতে নামবে না, সেখানে দিমির খেলার চান্স কম। বাকি বিদেশিদের মধ্যে Tom Aldred ফিট আছে, বাট আলবার্তো রড্রিগেজের ইঞ্জুরি, সে সাইড লাইনে আছে। ম্যাকলারেন বা কামিংস তারাও খুব বেশি প্র্যাকটিস সেশন পায়নি, কতটা ফিট আছে সেই নিয়ে প্রশ্ন থাকবে। বাকি ভারতীয় প্লেয়ারদের মধ্যে সোহেল ভাট, কিয়ান নাসিরি, মনবীর সিং তাদের ইঞ্জুরি, দীপেন্দু বিশ্বাস সাসপেন্ড আছে দুটো হলুদ কার্ডের জন্য। যদিও একটাই সুখের খবর, Apuia তার একটা ইঞ্জুরি লাগলেও সে কিন্তু প্র্যাকটিস করেছে, ডায়মন্ড হারবার ম্যাচে খেলার জন্য অ্যাভেলেবেল থাকছে। শুরু করবে কিনা সেই দিকে নজর থাকবে, বাট বাকি কিন্তু অনেকগুলো ইঞ্জুরির খবর আছে। যদি আমি মোহনবাগানের রাইট উইংয়ের দিকে তাকাই, সেখানে মোহনবাগানের তিনজন রাইট উইঙ্গারের অপশান সালাউদ্দিন, কিয়ান নাসিরি, তার সঙ্গে মানবীর সিং, তিনজনই ইনজিওর্ড, তিনজনই হয়তো কালকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে নিজেদের সেরা ইলেভেনটা চুজ করতে কিন্তু মোহনবাগানকে রীতিমতো সমস্যায় পড়তে হতে পারে। মোহনবাগানের জন্য বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে আমার যদি একটা প্রেডিকশন দিই, সেখানে I think goalkeeper তো ডেফিনেটলি বিশাল গাইতে থাকবে, সেই নিয়ে তো কোনো সন্দেহ নেই। ডিফেন্সে Tom Aldred স্টার্ট করবে, তার পাশে কিন্তু দীপক তাংড়ি স্টার্ট করতে পারে, কারণ শুভাশিস বোসেরও ফিটনেস কোন জায়গাতে আছে আমরা জানি না, তো শুভাশিসকে বাদ দিয়েই লাইন আপটা বানাচ্ছি। শুভাশিস ফিট থাকলে সেন্টার ব্যাক হিসেবে সেও স্টার্ট করতে পারে। দেন লেফট ব্যাক কিন্তু খেলতে পারে অভিষেক সিং এবং রাইট ব্যাক আশিস রাই। বাকি মিডফিল্ডের কথা বললে সেখানে অভিষেক সূর্যবংশী এবং Apuia তারা কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে স্টার্ট করতে পারে। একটু অ্যাটাকিং রোলে কিন্তু অনুরূপ থাপাকে রাখা যেতে পারে। থাপা, Apuia এবং অভিষেক তারা কিন্তু মিডফিল্ডে স্টার্ট করতে পারে। সাহালকে কেন ডাকলাম না? সাহাল তো আগের দিন এত ভালো খেলেছিল, কারণ আমার মনে হয় সাহাল এমন একটা প্লেয়ার যে রাইট উইংও যথেষ্ট কমফোর্টেবল এবং রাইট উইঙ্গারদের যখন অপশান কম, মোহনবাগান কিন্তু সাহাল আব্দুল সামাদকেও as a right winger start করাতে পারে। লেফট উইঙ্গার হিসেবে লিস্টন তো আছেই। নম্বর 9 বা 45 মিনিট করে ম্যাকলারেন এবং কামিংস দুজনকেই দিতে পারে কোচ, সেটা কিন্তু মোহনবাগানের একটা স্ট্র্যাটেজি হতে পারে। আর একটা ডিফারেন্ট যে স্ট্র্যাটেজি হতে পারে সেটা হচ্ছে যে আগের দিন আমরা রোশন সিংকে দেখেছিলাম লেফট ব্যাকে খুব ভালো খেলতে, তাকে লেফট ব্যাক খেলিয়ে যদি টেকচাম অভিষেক সিং রাইট ব্যাক খেলে সেক্ষেত্রে কিন্তু আশিস রায়কে রাইট উইঙ্গার খেলানো সম্ভব, বা আশিস রায়কেই রাইট ব্যাকে রেখে টেকচাম অভিষেক সিংকেও রাইট উইংয়ে খেলানো সম্ভব।
কারণ তারা সাইড ব্যাক হলেও তাদের ওভারল্যাপে যাওয়ার ক্ষমতা রয়েছে, অ্যাটাকে কন্ট্রিবিউট করতে পারে, হয়তো প্রপার রাইট উইঙ্গারের মতো না হলেও কাজ চালিয়ে দিতে পারে। আর এখন আমার মনে আছে পাঞ্জাবের হয়ে যখন অভিষেক সিংকে প্রথম দেখেছিলাম আগের আগের মরশুমটায়, তাকে কিন্তু উইংয়েই খেলতে দেখেছিলাম, ফলে টেকচাম অভিষেক সিং রাইট উইংয়ে খেলতে পারবে। তো যদি সেটা করে, সেখানে সাহালকে নম্বর 10 খেলানো সম্ভব এবং নিচে আপুইয়ার পাশে থাপাকে খেলানো সম্ভব, বা অভিষেক সূর্যবংশীকে দিয়ে স্টার্ট করালো, থাপাকে বেঞ্চে রাখলো, পরে বেঞ্চ থেকে নিয়ে এলো। বা যদি আপুইয়ার কোনো সমস্যা থাকে সেখানে অভিষেক সূর্যবংশী, অনুরুদ্ধ থাপা তারাও মিডফিল্ডে স্টার্ট করতে পারে। এই অপশানগুলো খুলে যাবে। বাকি পাসাংও আছে, তাকেও অ্যাজ এ রাইট উইঙ্গার খেলানো যেতে পারে, বাট মলিনা খেলাবে কি শিওর না সেই ব্যাপারটায়। মলিনা দেখা যাক কোন দলের সঙ্গে যায়, সেই দিকে নজর থাকবে। বাকি সেখানে কিন্তু অবশ্যই মোহনবাগানের কাছে এনাফ ইন্ডিয়ান স্ট্রেংথ আছে ডায়মন্ড হারবারকে ফাইট দেবার মতো। ডায়মন্ড হারবারের বিদেশিদের কোয়ালিটি আছে, ফলে মেনলি কিন্তু ডিফেন্সের Tom Aldred তার উপর একটু চাপ থাকবে। আগের দিন টমের থেকে আলবার্তোকে বেটার ছন্দে লেগেছিল, বাট টমের কোয়ালিটি আমরা জানি। দীপক তাংড়িও কিন্তু ফিজিক্যালিটিটা নিয়ে আসবে, যদিও তার ওটা পারফেক্ট পজিশন নয়, তো সেখানে সেন্টার ব্যাক খেলালে একটু চাপ কিন্তু মোহনবাগানের ডিফেন্সে পড়তে পারে ক্লেইটন বা ম্যাটসেনের দিক থেকে। বাকি যদি মোহনবাগান একটু চাপে থাকে সেকেন্ড হাফে আমরা হয়তো কামিংস এবং ম্যাকলারেন দুজনকে একসাথেও দেখতে পেতে পারি, দিমিও হয়তো বেঞ্চে থাকতে পারে, দরকার অনুযায়ী তাকে নামানোও যেতে পারে। সেই অপশানগুলো কোচ মলিনার হাতে খোলা থাকবে। বাট ডেফিনেটলি কিন্তু Liston Colaco আবারও মোহনবাগানের জন্য মেন কি ফ্যাক্টরটা অ্যাটাকে হতে চলেছে, কারণ সবথেকে ভালো ছন্দে সেই আছে। বিদেশিরা এখনও অবধি ম্যাচ খেলেনি, তো সেখানে যে ম্যাচের মধ্যে আছে তার ওপর বেশি করে নজর থাকবে। মিডফিল্ডে আবারও আপুইয়ার ওপর বড় দায়িত্ব থাকবে, সাহালের ওপর বড় দায়িত্ব থাকবে, টেকচাম অভিষেক সিংয়ের মতো প্লেয়ারের ওপরও কিন্তু বড় দায়িত্ব এই ম্যাচে থাকতে পারে। সব মিলিয়ে মোহনবাগানের জন্য এই মরশুমের প্রথম সবথেকে কঠিন চ্যালেঞ্জটা দেখা যাক ডায়মন্ড হারবার চ্যালেঞ্জ, কিবু ভিকুনার চ্যালেঞ্জ কিভাবে মলিনা উতরায় সেই দিকে আমাদের নজর থাকবে। বাকি তো ম্যাচের পর ম্যাচ রিভিউ পেয়েই যাবে। তো চলো এই ভিডিওতে এইগুলোই তোমাদের জানানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।